রেকর্ড গড়ে বাংলাদেশের যুবাদের জয়, চার রানের জন্য সেঞ্চুরি হলো না জাওয়াদের। টুর্নামেন্টটা যখন অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ, দুইশো চুরাশি রানের লক্ষ্যটাকে বড় বলতেই হবে। টুর্নামেন্টের ছত্রিশ বছরের ইতিহাসে এত বেশি রানের লক্ষ্য ছুঁয়ে জয়ের কোনো উদাহরণ ছিল না। আজ দুবাইয়ের আইসিসি ক্রিকেট একাডেমিতে মাঠে সেই উদাহরণ তৈরি করল বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। দুই হাজার পঁচিশ অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে নিজেদের প্রথম ম্যাচে আজ দুইশো চুরাশি রানের লক্ষ্যে ছুঁয়ে রেকর্ড করে আফগানিস্তানকে তিন উইকেটে হারিয়েছে বাংলাদেশ। যুবাদের এশিয়া কাপের রান তাড়ার আগে রেকর্ডটি ছিল ভারত ও পাকিস্তানের। দুই হাজার একুশ সালে ভারত আফগানকে এবং দুই হাজার তেইশ সালে পাকিস্তান ভারতকে হারায় দুইশো ষাট রান লক্ষ্য ছুঁয়ে। আজ টসে জিতে ব্যাটিং নিয়ে ফয়সাল শিনোজাদার সেঞ্চুরিতে ভর করে সাত উইকেটে দুইশো তিরাশি রান করে আফগান যুবারা। রানের তাড়ায় বাংলাদেশের কাজটা সহজ করে দেয় জাওয়াদ আবরার ও রিফাত বেগের উদ্বোধনী জুটি। ছাব্বিশ দশমিক চার ওভারে একশো একান্ন রানের জুটি গড়ে দুইজন। আটচল্লিশ বলে পাঁচ চার ও দুই ছক্কা ছয় বাষট্টি রান করে ফিরে যান রিফাত। সেঞ্চুরির সম্ভাবনা জাগিয়ে জাওয়াদ কাটা পড়েন নড়বড়ে নব্বইয়ে। তখন বাংলাদেশের রান দুই উইকেটে একশো সত্তর। একশো বারো বলে ছিয়ানব্বই রান করার পথে নয়টি চার ও ছয়টি ছক্কা মেরেছেন জাওয়াদ। দুই ওপেনারের বিদায়ের পর কালাম সিদ্দিকীকে নিয়ে দল দলকে এগিয়ে নেন অধিনায়ক আজিজুল হাকিম। তবে দুই ওভারের মধ্যে তেরো রানের মধ্যে দুজনের বিদায়ের একটু চাপে পড়ে বাংলাদেশ যুবারা। এরপর খাতিরের এক ওভারে মোহাম্মদ আবদুল্লাহ ও সামিউল বাসিরও তিন বলের মধ্যে বিদায় নিয়ে চাপটা আরেকটু বাড়িয়ে দেন। বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল আটচল্লিশতম ওভারটা শুরু করে আঠারো বলে পনেরো রানের সমীকরণ দিয়ে। ওভারের পঞ্চম বলে ছক্কা মেরে সমীকরণটাকে তেরো বলে ছয় রান নামিয়ে আনেন শেখ পারভেজ। ওই ওভার থেকেই সব মিলিয়ে রান আসে এগারো। পরের ওভারে সমীকরণটা যখন এগারো বলে দুই রান, তখন আউট হয়ে যান সাত বলে তেরো রান করা পারভেজ। এর তিন বল পরেই এক রান নিয়ে দলকে জয়ের বন্দরে নিয়ে যান শাহরিয়ার আহমেদ। বাংলাদেশের যুবা জিতল সাত বল হাতে রেখে। এর আগে আফগান যুবাদের ইনিংসে চুরানব্বই বলে একশো তিন রান করেন শিনোজাদা। বাংলাদেশের বিপক্ষে ছয়টি যুব ওয়ানডে খেলা শিনোজাদার এটি তৃতীয় সেঞ্চুরি। ইংল্যান্ডের হামজা শেখকে পেছনে ফেলে বাংলাদেশের বিপক্ষে যুব ওয়ানডেতে সবচেয়ে বেশি সেঞ্চুরি করেন এখন শিনোজাদারাই।